আমাদের পুজো আমাদের গর্ব। Rishra Nabankur Sangha এর পক্ষ থেকে সকলকে জানাই 35তম বর্ষে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সাবেকিয়ানা এবং ঐতিহ্যের মেলবন্ধনে এই বছর আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি।
35তম বর্ষে অনুষ্ঠিত হতে চলেছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সময় 31শে জানুয়ারি সকাল 9:30টায়। স্থান নবাঙ্কুর ক্লাব প্রাঙ্গণ।
35তম বর্ষে অনুষ্ঠিত হতে চলেছে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। স্থান নবাঙ্কুর ক্লাব প্রাঙ্গণ, 4ঠা ফেব্রুয়ারি।
35তম বর্ষে আমাদের বিশেষ আকর্ষণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান এবং পড়ুয়াদের খাতা পেন প্রদান।
আমাদের এবারের পথ আলোকসজ্জা এবং মণ্ডপ আলোকসজ্জায় সজ্জিত করেছেন শ্যামল পাল, এস অডিও। মণ্ডপ নির্মাণে বিজন দাস, লোকনাথ ডেকোরেটর। প্রতিমা শিল্পী শ্রী সুপ্রিয় নাথ, চন্দননগর।
সততার কলি ফোটে শিক্ষার বৃন্তে, আসুরি তমসা নাশ শুদ্ধ আনন্দে, দিগন্তিকায় ভাসো আজ বাসন্তিকার ফুল সাজ।
আমাদের পুজো আমাদের গর্ব। Rishra Nabankur Sangha এর পক্ষ থেকে সকলকে জানাই 35তম বর্ষে সরস্বতী পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। সাবেকিয়ানা এবং ঐতিহ্যের মেলবন্ধনে এবছর আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। 35তম বর্ষে অনুষ্ঠিত হতে চলেছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সময় 31শে জানুয়ারি সকাল 9:30টায়। স্থান নবাঙ্কুর ক্লাব প্রাঙ্গণ। 35তম বর্ষে অনুষ্ঠিত হতে চলেছে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। সময় 4ঠা ফেব্রুয়ারি দুপুর 1টা। স্থান নবাঙ্কুর ক্লাব প্রাঙ্গণ।
আমাদের এবারের পথ আলোকসজ্জা এবং মণ্ডপ আলোকসজ্জায় সজ্জিত করেছেন শ্যামল পাল, এস অডিও। মণ্ডপ নির্মাণে বিজন দাস, লোকনাথ ডেকোরেটর। প্রতিমা শিল্পী শ্রী সুপ্রিয় নাথ, চন্দননগর।
সরস্বতী মা, তুমি বাসন্তিকা, ফুলে ফুলে সাজালে মা এ ভুবন প্রান্তর, সুরে তালে ভরালে মা এ চেতন।
আমাদের পুজো আমাদের গর্ব। Rishra Nabankur Sangha এর পক্ষ থেকে সকলকে জানাই 35তম বর্ষে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সাবেকিয়ানা এবং ঐতিহ্যের মেলবন্ধনে এই বছর আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। 35তম বর্ষে অনুষ্ঠিত হতে চলেছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। 31শে জানুয়ারি সকাল 9:30টায় নবাঙ্কুর ক্লাব প্রাঙ্গণ। 35তম বর্ষে অনুষ্ঠিত হতে চলেছে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। স্থান নবাঙ্কুর ক্লাব প্রাঙ্গণ, 4ঠা ফেব্রুয়ারি। 35তম বর্ষে আমাদের বিশেষ আকর্ষণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান এবং পড়ুয়াদের খাতা পেন প্রদান। আমাদের এবারের পথ আলোকসজ্জা এবং মণ্ডপ আলোকসজ্জায় সজ্জিত করেছেন শ্যামল পাল, এস অডিও। মণ্ডপ নির্মাণে বিজন দাস, লোকনাথ ডেকোরেটর। প্রতিমা শিল্পী শ্রী সুপ্রিয়নাথ, চন্দননগর।